সুপ্রভাত আরো আর একবার। চেনা চেনা দোকান অভিজিৎ হর্টিকালচারে যদি আপনি পুরনো সাবস্ক্রাইবার হন তাহলে আপনারা ভিডিও দেখেছেন, আর খুব চেনা মুখ, সেই চেনা মুখের রেফারেন্স যদি টানা হয় সেখান থেকে বলতে গেলে গড়িয়াহাটের বুকে, হ্যাঁ একদম প্রপার গড়িয়াহাট, গড়িয়াহাটে KMC market, তার ফার্স্ট ফ্লোর, ফার্স্ট ফ্লোর একটু কর্নারের দিকে দোকানটি একটু আইডেন্টিফাই করে খুঁজে নেওয়ার ব্যাপার থাকে, তার জন্য ফোন নাম্বারগুলো দেওয়া হয়। আর প্রপার অ্যাড্রেসের জন্য আমরা ভিডিওটি যখন দেখবেন, দেখবেন অ্যাড্রেসটি দেওয়া আছে, সেই জায়গায় প্রপারলি আপনাকে আসতে হবে, আসলেই চমক। অনেক রকম গাছ, ইনডোর আউটডোর, আরো কত কি। এই শীতকালের আপনারা দেখতে পান ফুলের সমাহার রয়েছে, কিন্তু না, আজকে যার সঙ্গে ভিডিও করছি আমি অমিত, আর আমার সঙ্গে সেই চ্যাটার্জি বাবু রয়েছে। ওনার দোকানে আজকে শুধুমাত্র ইনডোর, ইনডোর মানে এই ইনডোর নয়, যে ইনডোর আপনার উপকারের কাজে লাগবে সেই ইনডোর নিয়ে কথা বলবো। আর সেই ইনডোর আপনারা প্রতিনিয়ত খুঁজে চলেছেন, আর উনি চেষ্টা করছেন নানা রকম ভ্যারাইটি আপনাদের কাছে তুলে ধরা। আর ভবিষ্যতে সেই পার্টিকুলার ইনডোর যেটি নিয়ে নাম বলবো আমি, সেই পার্টিকুলার ইনডোরটি যাতে আপনারা প্রচুর ভ্যারাইটি এখানে পেতে পারেন সেই চেষ্টা করছেন। দেখতে পাচ্ছেন গাছগুলো, এটি হচ্ছে আপনাদের সেই চিরপরিচিত সানসবেরিয়া, যেটি প্রচুর পরিমাণে অক্সিজেন সরবরাহ করে থাকে আপনাদের। তারপরে জিজি প্ল্যান্ট, আরো কত কি। চ্যাটার্জি বাবুর সঙ্গে আপনাদের সঙ্গে পরিচয় হয়েছে, ভিডিওতে দেখেছেন। বাকি ওনার কাছ থেকে কিছুটা শুনে নেওয়া মনে হয় প্রয়োজন। আসুন ওনার কাছ থেকে জেনে নিই উনি ঠিক কি করতে চাইছেন এখন বর্তমানে।
নমস্কার, আমি প্রদীপ চ্যাটার্জি। আমি 73 বছরের একজন যুবক। মানে আমি এই 73 বছর বয়সে এই একটা উদ্যোগ কোনখান থেকে সাহস পেলাম জানি না। আর আমাকে খুবই সাহায্য করছে এই অভিজিৎ, অমিত, তারপরে Green friends এর সমর, তারপর অনির্বাণ হালদার, রাজু কুন্ডি বলে একজন আছে, এই সাধের ছাদ বাগান বলে। এইরকম লক্ষ লক্ষ হিতৈষী বন্ধু আমি পেয়েছি, যারা আমাকে মানে আমার পিছন থেকে বিভিন্নভাবে আমাকে তুলে ধরতে সাহায্য করেছে। আমি এই বয়সে একটা মানে নিজে হয়া গাছ খুঁজতে গিয়ে, এটা সেন্সিভেরিয়া, আমার দুটো জিনিসই খুব পছন্দের, সেন্সিভেরিয়া এবং বিভিন্ন প্রজাতির হয়া। কেননা আমি খুব ছোট্ট, অল্প একটু ছোট্ট ফ্ল্যাটে থাকি, তাতে করে আমি কোনো মানে বোগেনভেলিয়া করার স্পেস নেই। তারপরে যা যা ক্যালাথিয়া বা নানা ধরনের যেগুলো ভালো লাগে দেখতে, সেগুলো করার মতন আমার মোটেও জায়গা নেই। তো ওইটুকু জায়গায় অল্প পরিশ্রম দিয়ে যেটা করতে পারি সেটা হলো হয়া এবং সেন্সিভেরিয়া। তো আমি স্পেশালি এই দুটো প্রোডাক্ট আমি আনতে চেয়েছি গড়িয়াহাট মোড়ে। এক সময় আমার ইচ্ছে আছে গড়িয়াহাট মোড়ে এই দোকানটা ছাড়া আর কোথাও আমি পাইনি হয়া। তো আমি এখানে গড়িয়াহাটে একটা হয়া সেন্টার করতে চাই, এটাই হলো আমার মনের ইচ্ছা। জানি না কতদিন বাঁচবো বা করতে পারবো কিনা, এটাই আমার উদ্দেশ্য। এবং এদের সকলের সহযোগিতা, এই অমিত, অভিজিৎ, অনির্বাণ, Green friends এর সমর, তারপর রাজু কুন্ডু, এছাড়াও প্রচুর লোক আছে। আমার কাছে একজন কৃষি বিজ্ঞানী আছেন আমার পরিচিত, যিনি আমাকে দাদার মতন ভালোবাসেন। তিনি আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের একজন জয়েন্ট ডিরেক্টর কৃষি ডিপার্টমেন্টের। তার কাছ থেকে প্রচুর সাহায্য পাই, প্রচুর পরামর্শ পাই বিভিন্ন ব্যাপারে, কখন কি মাটি করব, কি সার ইউজ করবো, হয়াতে কি দেবো, সেন্সিভেরিয়া কি দেবো, সবগুলো উনি আমাকে সাজেস্ট করেন। উনি লোকচোখের আড়ালে থাকেন, অনেক উঁচু পদে চাকরি করেন। উনি এতেও বসেন আমাদের ওই হাওড়াতে, ওখানে কি যেন ওটা মহাকরণের বদলে
না, ওটা হচ্ছে বা নিউ সেক্রেটারিয়েট বিল্ডিং,
না, ব্রিজের ওপারে নবান্ন, উনি নবান্নতেও বসেন এবং সারা পশ্চিমবঙ্গে ঘুরে বেড়ান বিভিন্ন কৃষিকাজের জন্য।
ব্রিজের ওপারে নবান্ন, নবান্ন।
তো এই রকম প্রচুর লোক যারা আমাকে সাহায্য করছেন। আর আমার একটাই উদ্দেশ্য যে আমি তো এত বছর ধরে সমাজ থেকে খালি নিয়ে গেছি, মানে সমাজের বন্ধু বান্ধবের কাছ থেকে সাহায্য নিয়েছি, তারপরে চাকরি বাকরির থেকে রোজগার করেছি, এই খালি শুধু নিয়ে গেছি। এখন আমি কিভাবে একটু দিতে পারি, মানে খুব অল্প পয়সায় যদি আমি হয়া দিতে পারি, যেটা কেউ দিতে পারছে না, সেটাই হলো আমার উদ্দেশ্য। জানি না কতদূর কি করা যাবে।
মানে আপনি চিপ অ্যান্ড বেস্ট করার চেষ্টা করছেন, ব্যাস এটাই দরকার।
হ্যাঁ,
অনেক জায়গাতে হয়ার দাম অনেক বেশি পড়ে, উনি কিন্তু চিপেস্ট করার চেষ্টা।
আমার এখানে 100 টাকা, 100 টাকা, 150 টাকা থেকে আমি হয়া দিতে পারছি। হ্যাঁ, এগুলো যদিও প্রোপাগেট করা ছোট চারা, কিন্তু সেগুলো হয়ার আনন্দ পেতে গেলে এগুলো যখন আস্তে আস্তে বড় হবে, আরো যখন ফলিয়েজ বাড়বে, পাতা যখন বাড়বে, তখন যে আনন্দটা পাওয়া যাবে সেইটা সকলে যাতে নিক, সেইটুকু পরিশ্রম সকলে যাতে করতে পারে, সেই আমার আলটিমেট ইচ্ছে।
ওখানে একটি কথা উনি বললেন, উনি শুধুমাত্র নিয়ে গেছেন। কি নিয়ে গেছেন? বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন সকলের কাছ থেকে ভালোবাসা হোক বা অন্যান্য যা প্রয়োজনীয় জিনিস নিয়েছেন, কিন্তু সবচেয়ে বড় জিনিস পরিবেশ থেকে উনি কি নিয়েছেন?
পরিবেশ আমাদের কি দেয়, আজকে উনি এই গাছগুলো পার্টিকুলার করলেন কেন? কেন ও পরিবেশকে উনি কিছু দিতে চাইছেন, সেটি হচ্ছে আজকের দিনে জীবনদায়ী অক্সিজেন, যেটি প্রডিউস করে পার্টিকুলার এই গাছগুলি। আপনি ঘরের ভেতর রাখলেও নাসাও রেকমেন্ড করছে এই ধরনের গাছ করুন, প্রতিটি বাড়িতে রাখুন। হয়তো বড় গাছ করার সামর্থ্য আপনার নেই, সেই জায়গা বা পরিসর আপনার নেই,
এই গাছগুলো রাত্রে নিয়ে ঘুমানোও যায়, মানে ঘুম নর্মালি গাছ কি করে, রাতে কার্বন ডাই অক্সাইড দেয়, দিনের বেলা অক্সিজেন দেয়, কিন্তু এই গাছগুলো রাত্রিবেলা নিয়ে রাখলেও কোনো রিস্ক নেই, প্রত্যেকটা মানুষের উপকারেই আসবে।
এক্স্যাক্টলি উপকারেই আসবে।
মানে
আসুন ওনার আরো বাকি গাছগুলো দেখি। শুধুমাত্র এখন কথাই বলে গেলাম, উনি ইন্ট্রোডিউস করলেন, গাছ কি করে করবেন সেই পরিচর্যাও বলে দেবে। কেন ওনার সাথে যেটা আমরা কোনো জায়গায় পাই না, কৃষি বিজ্ঞানী একজন আছেন যিনি, যার সঙ্গে আপনারা হয়তো ডাইরেক্ট ইন্টারাক্ট করতে পারবেন না, কথা বলতে পারবেন না, ওনার ভায়া কিন্তু করে নিতে পারবেন। এই পরামর্শটুকু পেতে পারেন। হয়া যদি নিতে হয় একদম চিপ রেটে এই জায়গায় গড়িয়াহাটের বুকে পেয়ে যেতে পারেন। আসুন দেখে নিই বাকিটা। দেখতে পাচ্ছেন bivarin.com। পুরোনো ভিডিওটি দেখলেন, বিভারিন ব্যাপারটি পুরোটা জানতে পেরে যাবেন। এবারে যে নাম্বারটা জায়গায় আমি আসছি, দেখুন নাম্বারে আছে পরপর চারটি নাম্বার। প্রথম নাম্বারটি আর একদম লাস্টের যে নাম্বার, এই দুটি নাম্বারে আপনারা ফোন করে চলে আসতে পারেন।
আমার কাছে 24 ঘন্টা থাকে।
24 ঘন্টা থাকে। স্টল নাম্বারটি দেয়া রয়েছে আর টোটাল অ্যাড্রেসটি দেয়া রয়েছে। এই অ্যাড্রেসেই আপনাদের আসতে হবে। একদম নিচে অবধি দেখে নিন bivarin.com। বাকি যে নাম্বার দুটি রয়েছে এটা কম্পিউটার রিলেটেড কোনো কাজে ওনার সঙ্গে কথা বলতে গেলে লাগে, বাকিটি কিন্তু দুটিতে গাছের ব্যাপারে। যাই হোক, আসল যেটার জন্য আসা সেই হচ্ছে হয়া। হয়া উনি চেষ্টা করেছেন যে কটা ভ্যারাইটি এখানে জোগাড় করার। এছাড়াও প্রচুর ভ্যারাইটি আছে, সব তো আর এইটুকু জায়গায় তুলে ধরা সম্ভব নয়। সেই জায়গা থেকে বলছি, যদি হয়া আপনারা করতে চান অবশ্যই যোগাযোগ আপনাদের করতে হবে। আর কলকাতার কাছে পিঠে সকলেই আসি আমরা, প্রতিদিনকার রাস্তা, শুধু একটু সময় করে এসে নিয়ে যেতে হবে আপনাদের। অনলাইনের ব্যবস্থা উনি চেষ্টা করছেন কি করা যায় ভবিষ্যতে, অনলাইন দিচ্ছেন উনি, অনলাইনও দিচ্ছেন, তাহলে তো কোনো অসুবিধাই নেই।
না, অনলাইনে দেওয়া যাবে, অনলাইনে দেওয়া যাবে।
এই ফোন নাম্বারে যোগাযোগ করলে উনি অনলাইন বা হোম ডেলিভারি কিভাবে করে দেওয়া যায় বলুন।
এই যে ছোট চারাগুলো, এগুলো আমি 150 100-তে দিয়ে দিতে পারবো।
আচ্ছা,
এর মধ্যে অনেক কস্টলি গাছও আছে, যেগুলো আমাজনে বা গুগলে সার্চ করলে বোঝা যাবে, সেই গাছগুলো আমি 150 টাকায় দিয়ে দিতে পারবো। বেশ ভালো ভালো গাছ আছে। আর এই গাছগুলো, এগুলো হলো আমার মাদার প্ল্যান্ট। এ একটা দুর্ধর্ষ গাছ, এটাকে বলে হোয়া হিউসকেলিয়ানা। এটা এই দুর্ধর্ষ গাছ, মানে এটা টবটা প্রায় দেখাই যায় না, এত সুন্দর গাছ।
না এত বুসি হয়ে ওঠে ও।
হ্যাঁ, তারপরে এই লুকুনসা, এটাও খুব ভালো গাছ, দেখো এটাও খুব বুশি। এটা লুকুনসা।
হয়া আমরা কিন্তু আইডি ধরে নাম ধরে হয়া কিন্তু দেখিনি, উনি কিন্তু আইডি নামগুলো বলে দিচ্ছে।
আচ্ছা, এই যে হয়া কেরি, এটা খুব বিখ্যাত, সকলের কাছেই আছে। এটা হলো তোমার ওয়াটারমেলন বলে এটাকে, ডিসকেডিয়ার একটা ভ্যারাইটি, তরমুজের মতন দেখতে।
হার্ট শেপ পাতা
এটা হলো কার্নোসা, হয়া কার্নোসা, এটাকে বলে ক্যালিট্রোফিয়া না কি যেন, আমার এক্স্যাক্টলি এই মুহূর্তে মনে পড়ছে না।
কার্নোসা।
আর এটা হলো লিনারিস, হয়া লিনারিস। আর এটা হলো ওই ফিনলায়াসনির একটা ভ্যারাইটি। আর এদিকে আছে হিন্দু রোগ, এই যে এটা হয়া কার্নোসা কম্প্যাক্টা, এটা হলো হিন্দু রোগ।
আমরা ভিডিও করি নানা রকম বগনবলিয়া বলুন, জবা বলুন, সব আইডি ধরে ধরে বলতে থাকি, কিন্তু এই আইডি গুলো আমাদের জানা ছিল না।
হ্যাঁ, এইটা ক্যালিস্টোফিয়া, এখন মনে পড়েছে, এটা ক্যালিস্টোফিয়া।
ক্যালিস্টোফিয়া।
আর ওইটা হলো ম্যাক্রোফাইলা, এটা ক্যালিস্টোফাইলা, ওটা ম্যাক্রোফাইলা।
এইবারে একটুখানি বলুন, এই যে হয়াগুলো আমরা যে কিনবো, আমাদের একটি বড় প্রবলেম, মানে আমাদের বলতে তার মধ্যে আমিও পড়ি, যে আমি বিশাল সবকিছু জানি তা নয়, দর্শক বন্ধুদেরও সেই প্রবলেম। হয়া কিন্তু ফুল ফোটাতে পারে না বা গাছ ম্যাচিওর করতে পারে না, মোটামুটি পরিচর্যা কিভাবে রাখলে বেটার?
দেখো, এই যে সামনের যে 2-3টে মাস আসছে, এটা হওয়ার জন্য ডরমেন্ট পিরিয়ড। এই ডরমেন্সি পিরিয়ডে কিছুই হবে না হয়া। এই সময় হয়ার গ্রোথটাও স্লো হয়ে যায়, আর হয়ার কোনো অ্যাক্টিভিটি থাকে না। হয়ার যা কিছু ফুল ফুটবে সেটা মার্চ মাসের পর থেকে। আমার যতগুলো গাছ আছে সবগুলো গাছে আমার ফুল এসেছে।
ফুল এসে
আমি কোনো সার আজ পর্যন্ত ইউজ করিনি, তবে এখন মনে হচ্ছে একটু করা দরকার, হ্যাঁ একটু দেওয়ার দরকার।
করি একটু খাবার মনে হয় প্রয়োজন।
আজ পর্যন্ত আমি কোনো সার ইউজ করিনি। আমার ফিনলায়াসনিতে ফুল এসছে, সানরাইজে এসছে, কার্নোসাতে এসছে, তারপরে পিউবিক্যালিক্সে এসছে, প্রচুর ফুল এসছে। তো এবং এখানে এসে কয়েকজন দেখেছে, আমি নিজেও খেয়াল করিনি, আমাকে এসে সমর সেদিনকে বললো, আরে এখানে তো একটা ফুল ফুটে আছে।
বাহ,
তুই তোমরা পাঁচজনে আমাকে হেল্প করছো বলে আমি একটু সাহস পাচ্ছি, বাঁচার মানে আনন্দ পাচ্ছি।
দেখুন আপনি একটি ভালো জিনিস করতে চাইছেন, আর সেই কারণে যে অথেন্টিকেট চ্যানেলগুলো, এগুলো নাম করে করে বলে দিয়েছে, আমাদের তাতে কোনো প্রবলেম নেই। অথেন্টিকেট চ্যানেলগুলো কভার করছে আপনাদের কাছে, যাতে সঠিক জিনিসটি সঠিক জায়গা থেকে পেতে পারেন সঠিক দামে, সেই কারণেই এই ভিডিওগুলো করা। প্রতিটা লোকের নাম করে বলে দিয়েছে, এমন নয় যে করেছে এই করেছে, করেছে, যারা করেছে সেই চ্যানেলগুলোকেও ভিডিও দেখতে পারেন। সেই ভিডিও দেখলেই আপনারা বুঝতে পেরে যাবেন কতখানি অথেন্টিকেসি মেনটেন করেছেন উনি, আর গাছ এনার কাছ থেকে কেনা যায় কিনা, আর সঠিক গাছ পাবেন কিনা, এটুকুনি গ্যারেন্টি অভিজিৎ হর্টিকালচারও দিচ্ছে, বাকি সকলেও দিয়ে গেছে। আসুন দেখি বাকি কি আছে।
আমি একটা আমার একটু মেসেজ আছে, আমি একটা জিনিস বলতে চাই, যারা আমার এখানকার যারা আপনার ইউটিউব দেখছেন তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, গাছ কিনুন না কিনুন একবার খালি আসুন। আপনারা কেউ এসে দাঁড়ালে বা আপনারা একটা ফোনে খোঁজ খবর নিলেই আমার মানে বাঁচার আনন্দ আস্তে আস্তে বাড়তে থাকে। মানে আমার বয়সী বন্ধু বান্ধব যারা, আমার বিভিন্ন সেক্টরের বন্ধু বান্ধব, মানে ওয়াগন ব্রেকার বন্ধু আছে, পকেটমার বন্ধু আছে, প্রফেশনাল কুলি বন্ধু আছে, আবার গান বাজনা করে বিখ্যাত পণ্ডিত অজয় চক্রবর্তী, সেও আমার বন্ধু। হ্যাঁ, এইরকম প্রচুর বন্ধু বান্ধব আছে। তো এরা সকলেই আমাকে বকাঝকা করছে, এখন এত পরিশ্রম করা ঠিক না, এখন এত পরিশ্রম করা ঠিক না, কিন্তু আমি তো ভালো আছি, আনন্দে আছি। তো যাই হোক, আপনারা একটু আসুন, একটু দেখুন, নিতে হবে না, দেখুন খালি।
বাচ্চা মানুষ করতে গেলে তার জন্য একটু খাটাখাটনি প্রয়োজন, আর এই খাটাতেই আনন্দ, আনন্দতেই শরীর ভালো থাকে।
হ্যাঁ, রাইট Right right.
তা ভবিষ্যতে এই হয়া কি আরো বাড়ানোর ইচ্ছে তো রয়েছে নিশ্চয়ই?
হ্যাঁ হ্যাঁ, হয়াই আলটিমেটলি হয়া আর সেন্সিভেরিয়া এগুলোতেই স্টিক করে থাকবো। তবে কস্টলি হয়া এই অঞ্চলে দুই একজন ছাড়া চলবে না, যার জন্য আমি আমার মিনিমাম রেঞ্জ রেখেছি 100 টাকা, 150 টাকা থেকে শুরু করে 200, 250, 300, 350, ম্যাক্সিমাম 400।
না, আর যদি কস্টলি হয়া,
আমি হয়তো এখানে কিছু গাছ আছে আমি নিজেই 600 700 করে কিনেছি, হ্যাঁ, কিন্তু আমি সেগুলোর প্রোপাগেট করে সেগুলোকে আমি সস্তায় দেবো।
হ্যাঁ, আর সেটি ভালো জিনিস। আর যদি বাই চান্স কস্টলি হয়া যদি কেউ চায় ভিডিও দেখে, তাহলে আপনি কি তাকে অ্যারেঞ্জ করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে সেটা টাইম লাগবে একটু, হয়তো জোগাড় করে দিয়ে দেবেন, তাহলে অসুবিধা নেই।
হ্যাঁ, খুব বেশি টাইম লাগবে না, আমাকে 7 দিন সময় দিলেই হয়ে যাবে।
7 দিনের মধ্যেই উনি জোগাড় করে দিতে পারেন, এটিও বলে দিচ্ছে।
হ্যাঁ, 7 দিনের মধ্যে দিলেই হয়ে যাবে। কিন্তু
ভিডিওটি স্কিপ করে করে দেখলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। তার কারণ হচ্ছে এখানে অ্যাড্রেস দেওয়া হয়েছে, ফোন নাম্বার দেওয়া হয়েছে। ভবিষ্যতে আপনারাই ফোন করে আবার জিজ্ঞেস করবেন একটু অ্যাড্রেসটি বলুন, আমাদের পক্ষে সম্ভব নয় অ্যাড্রেসটি পুরো মুখস্থ করে আপনার কাছে বলা। আমি ভিডিও দেখে বলবো, সেই টাইমটি আপনি ভিডিও দেখে নেবেন, আপনার জন্য সুবিধা হবে।
একটা জিনিস আমি সকলে যারা আসবেন তাদেরকে বলি, গড়িয়াহাট মোড় তো সবাই আমরা আসি, পৃথিবীর সমস্ত বাঙালি গড়িয়াহাট মোড় চেনে না এমন হতে পারে না। তো গড়িয়াহাট মোড়ের চৌমাথায় এসে একটা জিনিস জিজ্ঞেস করতে হবে যে দিশা আই হসপিটাল, কর্পোরেশনের মার্কেটের প্রায় 8-9টা গেট আছে, 10টা 11টাও হতে পারে, আমার জানাশোনা 8-9টা গেট আছে। তো এই বলতে হবে 2 নম্বর গেট দিশা আই হসপিটালের উল্টো দিকে, সেই গেট দিয়ে, হ্যাঁ, সেই দিশা আই হসপিটালের উল্টো দিকের গেটটা দিয়ে স্ট্রেট ঢুকে যেতে হবে, সোজা ঢুকে গিয়েই বাঁদিকে একটা সিঁড়ি যেটা দোতলায় উঠে গেছে, সেই সিঁড়ি দিয়ে উঠলেই হ্যাঁ মাছ বাজারের ওপরে এখানে, এখানে এসে গেলে, হ্যাঁ এখানে এসে মাছ বাজারের ওপরে এসে গেলে 4-5টা ঘুরলেই দেখতে পাবেন আমি বসে আছি।
অপোজিট একদম ফার্স্ট ফ্লোরে আসবে, ফার্স্ট ফ্লোরে কর্নারের দিকে। আপনি যদি সিঁড়ি দিয়ে ওপরে ওঠেন, ফার্স্ট ফ্লোরে উঠবেন, ফার্স্ট ফ্লোরে উঠে বাঁ দিকে লেফট টার্ন নেবেন, লেফট টার্ন নিয়ে রাইট টার্ন নেবেন, একদম সামনে চলে আসবে। একদম এক্স্যাক্টলি জায়গাটা বলে দিলাম। আর তো লোকেশন দেখে নিলেন। লাস্ট বাকি রয়েছে শুধুমাত্র হয়া নয়, গাছের টুকটাক হয়া রাখার জন্য যে পট বা মস্টিক সেগুলো উনিও রাখেন।
ছোটখাটো অল্প পরিসর জায়গায় অল্প জিনিস নিয়ে আপনাদের কাছে সঠিক দামে সঠিক জিনিস তুলে দেওয়ার চেষ্টা করে চলেছেন। ভিডিওটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। শুধুমাত্র এই হয়া নিয়ে সীমাবদ্ধ নয়, AVIJIT HORTICULTURE সব কিছুর উপরেই ভিডিও করা হয়। পরপর এই সপ্তাহে গোলাপ, আদার্স অন্যান্য গাছ, সাথে করে অন্য নার্সারি ভিজিট অথবা কোনো ছাদ বাগান ভিজিট পরপর পরপর ব্যাক টু ব্যাক আসতে চলেছে। সোম থেকে শনি প্রতিদিন দুপুর 1টায় অভিজিৎ হর্টিকালচার। সঙ্গে থাকুন, ভিডিওটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, সাথে থাকবেন।